রিও, দাদাই এটা কি এনে দিয়েছে তোমাকে?
বলে আমার
এটা তোমার ইলেকট্রনিক রথ, ইলেকট্রনিক্স রথ।
বলে আমার আমার এটা রথ,
ও ও বাবা, তোমার ভালো লেগেছে?
এই রথটা আমার।
দাদাকে একটা Thanks বলে দাও।
যাচ্ছে।
আর এই যে মা, তোমার কেমন লেগেছে?
হ্যাঁ, শুয়ে পড়ো।
তোমার কেমন লেগেছে মা? ওরে বাবা, ভালো বাচ্চা। হ্যাঁ রিও, একটু গান চালিয়ে দাও, গান চালিয়ে দাও বাবা, একটা গানটা চালিয়ে দাও, গানটা চালিয়ে দাও।
আয় এদিকে আয়।
রিও, ও বাবা, তোমার ভালো লেগেছে? ওরে বাবা, ওরে বাবা, তোমার ভালো লেগেছে বাবা? তুমি বসে আছো? ও ও my cute বাবা, রিও বাবা, সোনা বাবা, একটু হেসে দাও। ও সোনা, একটু হেসে দাও।